হাঁসের মাংস নাম শুনলেই কেমন জিভে জল চলে আসে না বলেন? আমার তো চলে আসে। তো আজকে আমি সয়াবিন দিয়ে হাঁসের মাংস রান্না করব। তো প্রথমে আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপরে এখানে ঠান্ডা করে আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে মানে সিদ্ধ করা জলটা ফেলে দিব। তো এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি অলরেডি তোমাদের অনুমতি ছাড়াই। তারপর আমি এখানে সরিষার তেল দিয়ে দেবো। আর সরিষার তেল ছাড়া আমি কখনোই হাঁসের মাংস, খাসির মাংস রান্না করি না। তো সরিষার তেল দিলে কি হয়, অনেকটা স্বাদ হয়। তো আমরা মোটামুটি কিন্তু সবাই রান্না করতে পারি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে রান্না করি হাঁসের মাংসটা। তো এখানে আমি সব দেখাই দিলাম কি কি দিব। আর সব আমি কিন্তু বাটা মশলা ব্যবহার করতেছি। জিরে, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এইসব দিয়ে হচ্ছে রান্নাবান্না করব। তো এখানে হচ্ছে আমি শুধু সয়াবিনটা অ্যাড করব। এছাড়া তোমরা, আমরা মানে যেভাবেই আমরা রান্না করি সব কিছু মশলা একই থাকবে। তবে আমি সবসময় চেষ্টা করি একটু বাটা মশলা দিতে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এটা কিন্তু স্টেপ বাই স্টেপ দিতে হবে। আর আমি এটা আজকে দিনে রান্না করব, প্রথমে হচ্ছে কষাবো ঝাল ছাড়া, কারণ আমার মেয়ে আছে একটা, একদমই পাগলা মেয়ে, সে ঝাল খেতে পারে না। তো এখানে দেখো কালারটা কত সুন্দর লাগছে। আসলে আমার হলুদটা অনেকটা সুন্দর, এই জন্য কালারটা সুন্দর আসে। আর বলছিলাম যে আমি বৃষ্টি হলে হাঁসের মাংস খাবো, তাই আমি বৃষ্টি হয়েছে এই জন্য আমি হাঁসের মাংসটা বসিয়েছিলাম। আর সুন্দর করে কিন্তু পরিষ্কার করেও নিয়েছি। আর এই দেখো আমি সব মশলা কষিয়ে এখন হচ্ছে মাংসটাকে দেব। আর মাংসটা আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো কষিয়েছি। আর হাঁসের মাংস হচ্ছে আমাদের সবচাইতে মেয়েদের বেশি পছন্দ। আর এই হাঁসের মাংস আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, মানে খুবই কম, এক পিস, যদিও তাকে বলা হয় এক পিস খাবে, এছাড়া খাবে না সে। তো এই তো আমি এখন হাঁসটাকে প্রায় 20 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে আমি সয়াবিনটাকে দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়ে আমি আরও কষিয়ে নেব। কষানোর পরে এখানে আমি মাংস আলাদা করে উঠিয়ে রেখেছি আমার মেয়ের জন্য, কারণ সে ঝাল খাবে না। আর দেখো কতটা কমে গেছে। আর হাঁসের মাংস এমনি তো মানে কম মাংস হয়। তো এই হচ্ছে আমার রাজকন্যা, সে খাবে না, তো সে আমার ক্যামেরার সামনে আসলো, সবাইকে হাই দিল। তো সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে, আমার ছেলে আমার মেয়ে। তো এখানে আমি মাংসটাকে অনেকক্ষণ কষিয়েছি, প্রায় আধা ঘন্টার মতো। তারপরে রান্নাও করেছি প্রায় 20 মিনিটের মতো। আর আমি পুরো রান্নাটা ঢেকে করেছি। আর একদম রান্নাটা শেষ পর্যায়ে এখন আমি দারুচিনি আর হচ্ছে টালা জিরার গুঁড়া দিয়ে দেব। এগুলা দিলে পরে ঘ্রাণটা খুব সুন্দর হয়। আর সয়াবিন দিয়ে রান্না করেছি, এত মজা হয়েছে, তোমরা বাসায় এভাবে ট্রাই করতে পারো। এটা আমি হাঁসের মাংস, মুরগির মাংস দিয়ে আমি কিন্তু রান্না করি সয়াবিন দিয়ে। তো এই তো দেখো আমার রান্নাটা শেষ কথা বলতে বলতে। আর রান্নাটা এত মজা হয়েছে, নিজের রান্না বলে বলছি না। আর আজকে আমি অনেক ভাত বেশি খেয়ে ফেলেছি, এটা হচ্ছে লজ্জার কথা আমার।